গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, লিখেছেন পুষ্পিতা ভৌমিক। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন কমেন্ট করে। তাহলে শুরু করছি আজকের গল্প। কিরে টিনা, আজ টিফিনে কি মেনু আছে তোর? অফিসের লাঞ্চ টাইম শুরু হতেই নিজের ডেস্ক ছেড়ে প্রিয় বান্ধবী টিনার কিউবিকলের সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে ইমন ওরফে মন। সেই কলেজ জীবন থেকে দুজনের বন্ধুত্ব শুরু। ভাগ্যক্রমে দুজনে চাকরিও পেয়েছে নামকরা একটি বেসরকারি ব্যাংকের জনসংযোগ বিভাগে। কি জানি, খুলে দেখলে তবেই বুঝতে পারবো। আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। কোনো মতে স্নান সেরে আসার আগেই মা সব রেডি করে ব্যাগে ভরে দিয়েছে। তুই কি অর্ডার দিলি আজ ক্যান্টিনে? টিনা উত্তরে জিজ্ঞাসা করে। কি আর অর্ডার দেব, ওই ডিম তড়কা আর রুমালি রুটি দিতে বলেছি হরিদাকে। বলল মিনিট পাঁচেক পরে দিয়ে যাচ্ছে। সত্যি তোর ভাগ্যকে মাঝে মাঝে খুব হিংসা হয় রে টিনা। আমি এসবের কিছুই পাই না, সেই কবে থেকে কেনা খাবারই খেতে হয়। মা ব্যস্ত তার জগৎ নিয়ে, আমার দিকে ফিরে তাকানোর ফুরসত কই তার? ঈষৎ অভিমানের বশে কথাগুলো বলে ইমন। ব্যাগ থেকে টিফিন কৌটো বার করতে করতে টিনা বলে, দেখ তুই আমার অনেক দিনের বান্ধবী, তাই জ্ঞান দিচ্ছি ভাবিস না। কাকিমার জগৎ নিয়ে কাকিমা মেতে আছে, এটা কিন্তু আমার একবারও মনে হয়নি, অন্তত যতবার ওনাকে দেখেছি। তুইও বড় হয়েছিস, নিজের ভালো বুঝতে শিখেছিস। একবার হলেও ঠান্ডা মাথায় ভেবে দেখিস, কাকু চলে যাবার ওনার এত লড়াই, দিনরাত এক করে ছুটে চলা, সব কার জন্য? লড়াই না আরো কিছু, সবই ওই নামযশের খেলা। বাদ দে ওসব, যতক্ষণ না খাবার আসে তোরটাই সাপটে দি। উফ, ওই তো গরম গরম আলুর পরোটা আর আচার উঁকি মারছে, পুরো স্বর্গ। মনে হয় আমাদের দুজনের মা পাল্টাপাল্টি করে নি। এই বলে ইমন ঝাঁপিয়ে পড়ে টিনার বক্সের উপর। পুরো খেপি একেবারে, সেই ছেলে মানুষটি রয়ে গেলি তুই। নে খা, মা বেশি করেই দেয় তুই খাবি বলে, টিনা বলে হাসতে হাসতে।
কিশোরী বেলা থেকেই মা ঋতুশ্রীর উপর বিশাল অভিমান জমে আছে ইমনের। একদম ছোটবেলায় বাবা বেঁচে থাকতে পরিস্থিতি অন্যরকম ছিল, সব কিছু দেখে শুনে রাখতো বাবা, কোনোদিন মায়ের অভাব বুঝতে দেয়নি। কিন্তু ক্লাস 9-এ পড়াকালীন যখন বাবা হঠাৎ করে হৃদরোগে মারা গেলেন, সেই থেকেই ঝামেলার সূত্রপাত। একদিকে কিশোরী বেলায় আসা নানা টানাপোড়েন, আর একদিকে প্রিয় মানুষের হাতটা মাথার উপর থেকে এক নিমেষে সরে যাওয়া। মায়ের কাণ্ডজ্ঞান বরাবরই কম, নিজের কেরিয়ারের দিকে ছুটে চলেছে শুধু। নইলে বাবা শ্রাদ্ধ শান্তি মেটার পরদিনই কেউ গানের অনুষ্ঠান করতে ছোটে ওই রকম নির্লজ্জের মতো। ইমন সেদিন বাধা দেওয়াতে মা বলেছিল, যে কোনো শিল্পী, তা সে অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, লেখক, লেখিকা, যাই হোক না কেন, সবার দুটো সত্তা, ঘরে এক আর বাইরে এক। যেদিন বুঝবি সেদিন হয়তো অনেক দেরি হয়ে যাবে রে মন। অনুষ্ঠানের জন্য আগাম টাকা দিয়ে রেখেছে ওরা। তার থেকেও বড় কথা, আমার গান শোনার জন্য অনেক শ্রোতা বন্ধুরা অপেক্ষা করে। আমার বাড়িতে যাই হোক না কেন সেটা দেখার দায় তাদের নয়। আর আমার উপরে কি তোমার কোনো দায় নেই মা? চিৎকার করে বলেছিল ইমন সেদিন। হ্যাঁ, নিশ্চয়ই আছে, সেটা আমি এড়িয়ে যাচ্ছি না। ঘরে আমি তোর মা, আর বাইরে আমার পরিচয় গায়িকা ঋতুশ্রী মল্লিক। মা বলেছিল ঘিয়ে রঙের শাড়ির আঁচল কোমরে গুঁজতে গুঁজতে। থাকো তুমি তোমার পরিচয় নিয়ে, ভাবতে হবে না আর আমার কথা। এই বলে নিজের ঘরে গিয়ে সশব্দে মায়ের মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল ইমন। মিনিট পাঁচেক পর মায়ের গাড়িটা বের হয়ে যাবার আওয়াজ পেয়েছিল ইমন। ডুকরে কেঁদে উঠেছিল বালিশে মুখ গুজে। কিশোরীবেলার সেই স্মৃতি মনে পড়লে আজও মনটা ভার হয়ে ওঠে, মুখ কালো করে থাকা বাদলা আকাশের মতো। মায়ের সাথে ওর ব্যবধান যত দিন গেছে তত বেড়ে গেছে, 1, 2 বা 3 আলোকবর্ষের মতো। যাই হোক, আপাতত এসব এলোমেলো চিন্তা সরিয়ে টিফিন খেয়ে উঠে কাজে মন দেয় ইমন। আজ অফিস শেষে ছোটবেলার এক বন্ধুর বাড়ি ঘরোয়া পার্টি আছে। বর্ষাকালে এসব পার্টি ভীষণ উপভোগ করে ইমন। বাইরে বৃষ্টি আর ঘরে বন্ধুরা মিলে চা, পকোড়া, চানাচুর। আগে বাবা বাড়িতে থাকতে এসব আয়োজন হতো। গরমাগরম চপ, বেগুনি, সাথে খুনসুটি, রঙিন কাগজের নৌকা জলে ভাসানো, সেসব স্মৃতি হারিয়ে গেছে দূর দেশে। এখন বাড়িতে থাকলে বর্ষার দিনগুলো বড্ড মন খারাপ করে ইমনের। যেদিন ঋতুশ্রী বাড়ি থাকেন না সেদিন ল্যাঠা চুকে গেল, আর থাকলেই সারাদিন প্যাঁ পু করে গানের আওয়াজ।
বর্ষায় যেন মায়ের গলাও ছাপিয়ে ওঠে। এক্কেবারে বিরক্তিকর। বাড়িতে শান্তিমতো থাকার উপায় নেই মায়ের জ্বালায়। যাই হোক, অফিস সেরে বন্ধুর বাড়িতে যায় ইমন। পার্টি শেষে ঘড়িতে তখন প্রায় 11:30। একটা অ্যাপ ক্যাবে উঠে বসে ও। মোবাইলে দেখে মায়ের 3টে মিসড কল, কিন্তু ধরে না ও। কিছুক্ষণ আগের বৃষ্টিতে সারা শহর জলে ভেসে গেছে। এখনো পুরোপুরি থামেনি বৃষ্টিটা। আনমনে বসে জানলায় জলের টুপটাপ ফোঁটাদের উপর আলগোছে নরম আঙুল ছুঁয়ে দিচ্ছিল ইমন। এমন সময় হঠাৎ ব্রেক কষে থেমে যায় গাড়িটা একটা গলির মধ্যে। আলো আঁধারিতে ও দেখে 3টে ঝাপসা মুখ, ভেসে আসছে মদের গন্ধ। কে আপনারা? কাটা কাটা ভাবে বলে ইমন। তোমার নাগর গো মামনি, তোমাকে একটু আদর করব বলে এসেছি। টলমল পায়ে এগিয়ে আসতে আসতে বলে ওরা। মোবাইলটা নিয়ে প্যানিক বাটনে চাপ দেবার আগেই ইমনের হাত থেকে ফোনটা কেড়ে নেয় ওই ক্যাব চালকটি। ইমনের আর বুঝতে বাকি থাকে না যে এসব ওরই কুকীর্তি। এই বৃষ্টির রাতে একটা মেয়েকে পেয়ে আদিম রিপু জেগে উঠেছে ওর। তাই বন্ধু বান্ধবদের ডেকে তার সদ্ব্যবহার করতে চাইছে। গাড়ি থেকে নেমে পালানোর ব্যর্থ চেষ্টা করে ইমন। কোথায় যাচ্ছ সুন্দরী? কোথাও যাওয়া হবে না এখন। এই বলে ওকে টেনে গাড়ির ভিতর উঠে আসে ওরা রক্তলোলুপ হায়নার মতো। তারপর বন্ধ করে দেয় গাড়ির দরজা। একটা কাপড়ের টুকরো ঢুকিয়ে দেয় ইমনের মুখে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে ওর। পা দুটো দাপাতে থাকে, ঠিক যেমন ক্ষুধার্ত বিড়ালের সামনে ডানা ছটফট করে পায়রা। ঠিক এমন সময় টোকা পড়ে গাড়িতে। নেশার ঘোরে ওরা চারজন বলে, কোন শালারে একটা মাল তুলেছি, তাও ঠিক মতো খেতে দেবে না। চলো শ্রীঘরে যাবে এবার। জানো কার গায়ে হাত দিয়েছ? সঙ্গীত শিল্পী ঋতুশ্রী মল্লিকের মেয়ে উনি। সারা শহর তোলপাড় হবে এবার, সেই অচেনা ব্যক্তিটি বলেন। কোনো মতে ইমন বলে, কে আপনি? আমাকে কি করে চিনলেন? ওদের কবজা করে ব্যক্তিটি জানান, আমি নীতিশ সান্যাল, পেশায় সেনা অফিসার ছিলাম, বিয়ে থা করিনি। অবসরের পর নিজের শহরে ফিরে এসে এই বাড়িতে একাই থাকি। আগে মা ছিলেন, বছর 3 আগে গত হয়েছেন। নিজের কাজকর্মটুকু বাদে গান শোনাই আমার সঙ্গী। মাঝে মাঝে যখন ঘুম আসে না তখন গান চালিয়ে বারান্দায় এসে বসে থাকি চুপচাপ। ঋতুশ্রী দেবী আমার খুব প্রিয় শিল্পী। নিয়মিত ওনার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ফলো করি আমি।
সেখানেই মাঝে মাঝে উনি নিজের মেয়ের ছবি পোস্ট করেন। তাই ওরা যখন আপনাকে টানা হেঁচড়া করছিল ভীষণ চেনা লাগছিল মুখটা, তাই বারান্দা থেকে নেমে এলাম, যদি কিছু উপকার হয় এই ভেবে। যদিও আপনার জায়গায় অন্য কেউ থাকলে সেটাই করতাম, তবে চেনা কেউ হলে সেখানে তাগিদটা আরো বেশি থাকে, এই যা। চলুন ওদের থানায় তুলে দিয়ে আপনাকে বাড়িতে পৌঁছিয়ে দিয়ে আসি। সব কাজ মিটিয়ে বাড়িতে পৌঁছয় ইমন ওনার সাথে। গাড়ির আলো দেখা যেতেই লনের ভিতর থেকে ছুটে এসে ঋতুশ্রী ইমনকে বুকে টেনে নিয়ে বলেন, এত অভিমান জমে আছে তোর বুকের ভেতর, আমার ফোনটা ধরলি না রে মা। খুব কুগাই ছিল মনের মধ্যে, তাই বারবার তোকে ফোন করছিলাম। তোর মা যে খুব খারাপ। এই প্রথমবার মায়ের ছোঁয়ায় বড্ড নিশ্চিন্ত বোধ করে ইমন। আজকের রাতের গল্পটা একদম অন্যরকম হতে পারত যদি নীতিশবাবু ওকে চিনতে না পারতেন। এভাবেই তো কত মেয়েরা হারিয়ে যায় গহীন আঁধারে, কিছুদিন পর তাদের পচা গলা লাশ মেলে। এই মাকেই ভুলে কেমন করে বেঁচেছিল এতদিন? আসলে যে কোনো সম্পর্কে ইগোটা চলে আসলে তখন চেনা মানুষটাই অচেনা হয়ে যায়। বাবাও তাই বোধহয় বলতো, তোর মাকে ভুল বুঝিস না রে মন, মায়ের মতো করে সন্তানের জন্য কেউ ভাবে না। একদিন এমন সময় আসবে ভুল বোঝাবুঝি ছেড়ে মায়ের স্নেহ ছায়া বাঁচবি তুই সব ভুলে। ডুকরে কেঁদে ওঠে ইমন, বলে, মা আমায় ক্ষমা করে দাও তুমি, আমি যে নষ্ট হয়ে গেছি। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ঋতুশ্রী বলেন, তুই হলি পবিত্র ফুলের মতো, শরীর ছুঁলেও ওরা তোর মনকে নষ্ট করতে পারেনি, সেই বিশ্বাস আমার আছে। চল ঘরে চল। মাকে শক্ত করে জড়িয়ে ঘরে যায় ও। বাবার ছবির সামনে বসে। আজ বাবার মুখে অদ্ভুত হাসি, যেন বলতে চাইছেন, কিরে মন, আমার কথা সত্যি হলো তো? হ্যাঁ, সত্যি হয়েছে বাবার কথা। মাঝে মাঝে এমন বৃষ্টি আসা খুব দরকার, যেখানে মান অভিমান সব ধুয়ে যায়। মায়ের কোলে মাথা রেখে ইমন বলে, প্রায় ভোর হতে চলল, খুব ক্লান্ত লাগছে আমার, একটা গান শোনাবে মা? শুনতে শুনতে তোমার কোলে ঘুমোবো। পাগলি মেয়ে আমার, ঘুমো নিশ্চিন্তে। এই বলে ঋতুশ্রী গান ধরেন, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। আজ মাকে শিল্পী ঋতুশ্রী মল্লিক বলে মনে হচ্ছে না ইমনের, মনে হচ্ছে মায়ের পরিচয় যে শুধু মাই হয়।